তখন মধ্য দুপুর বিদ্যালয়ে ব্যস্ত শিক্ষক শিক্ষার্থীরা কিন্তু মাথার ওপর এমন ভয়াবহ বিপদ তা ঘনক্ষরেও ভাবেনি কেউ অদূরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর স্বাভাবিকভাবেই উড়োজাহাজ ওঠানামা দেখে অভ্যস্ত উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষার্থীরা কে জানত এই বিমান শুধু তাদের নয় জাতির জীবনেও নিয়ে আসবে এমন মর্মান্তিক দিন দুপুর একটা ছয় মিনিটে বিমানবাহিনীর এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমান আকাশে ওড়ে এর কিছুক্ষণ পর আছড়ে পড়ে মাইলিস্ট্র স্কুল অ্যান্ড কলেজের একটি একাডেমিক ভবনে মুহূর্তেই ধরে যায় আগুন স্কুলের মুখরিত প্রাঙ্গণ মুহূর্তেই পরিণত হয় বিধ্বস্ত এলাকায় পুড়ে যাওয়া দেহ নিয়ে ছুটতে থাকে শিশুরা চিৎকার আর কান্নার রোলে ভারী হয়ে ওঠে দিয়াবাড়ির বাতাস এমন মানবিক বিপর্যয়ে দিশেহারা হয়ে পড়ে সবাই আহত আর দগ্ধদের নিয়ে আশেপাশের হাসপাতালে ছুটে যান স্বজন স্থানীয় ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তখন আমাদের ক্লাস চলছিল আর বাচ্চাদের তখন ছুটি ছিল তো অনেক বাচ্চারা ক্লাস থেকে বের হয়েছে আর কিছু মাঠে ছিল আবার কেউ যেন এক্সট্রা ক্লাসের জন্য ক্লাসের মধ্যে ছিল বাচ্চারা সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ এরকম বাচ্চাদেরকে পেয়েছি আমরা তারপর হচ্ছে যারা আশেপাশে ছিল আয়া বুয়া একজন ছিল তাদেরকেও আমরা পেয়েছি ঘটনাস্থল ও হাসপাতালে ছুটে যান সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তি এবং রাজনীতিবিদরা আমরা এই ঘটনায় অত্যন্ত শোক আমরা কাছে মহা করছি যে তাদের যারা নিহত হয়েছেন তাদের আমরা রুহের যেন আমার খোঁজ হয় এবং যারা আহত হয়েছেন তাদের তাদের স্থ হয়ে ওঠে আল্লাহ তার কাছে এই দোয়ান করছি প্রথমত তাদের জন্য সবাই যেন দোয়া করে আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন দ্বিতীয়ত যার যেখানে যেটুকু করার আছে সরকার এবং দেশবাসী সবাই যেন আমরা সর্বোচ্চটা করতে পারি তৃতীয় আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের যেন ভবিষ্যতে আর এই ধরনের ট্রেনিং দেওয়া না হয় মাইলস্টোন ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়ে আহতদের ঘটনায় মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা ফয়সাল হোসেন চ্যানেল টোয়েন্টি ঢাকা